আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে Microsoft Word Picture Insert করা যায়। সো আমার সাথেই থাকুন, আমি আব্দুর রউফ। আজকে আমরা দেখাবো কিভাবে Microsoft Word Picture Insert করতে হয়। সো পিকচার ইনসার্ট করার জন্য শুরুতে আমরা যেই জায়গায় পিকচারটা ইনসার্ট করতে চাই সেখানে আমরা আমাদের কার্সরটাকে রাখবো, আমাদের জায়গাটাকে সিলেক্ট করতে হবে। ধরেন আমরা এখানে আমাদের ইমেজটাকে নিয়ে আসতে চাইছি। সো এখানে আপনি কার্সরটাকে রেখে ইনসার্ট মেনুতে চলে যাবেন। এখান থেকে দেখতে পাবেন যে ইলাস্ট্রেশন নামক যে অপশনটা আছে সেখান থেকে পিকচার্সে ক্লিক করলে আপনি এখান থেকে পিকচার্সের যে অপশনটা আসবে সেটাকে আপনাকে শো করবে। এখান থেকে আপনি যে কোনো টাইপের পিকচার নিতে পারবেন। সো আমি এই পিকচারটা নিচ্ছি। দেখেন আমি পিকচারটা নেওয়ার পরে আমার পিকচারটার অবস্থান এরকম হচ্ছে। এখন আপনি এটাকে টেনে বড় ছোট করতে পারবেন। সো কন্ট্রোল জেড করলে পূর্বের অবস্থায় ফেরত আসবে। সো অনেক সময় হয় কি, আমাদের এই পিকচারটাকে যদি আমরা এই দিকে টানি দেখেন কেমন এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে, আবার যদি এই দিকে টানি তাহলে কেমন এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে। সো এটাকে আপনি খুব সহজে কীভাবে সলিউশন করবেন, এটাকে সলিউশন করার জন্য আপনি শিফট চাপ দিবেন, কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে এটাকে সমান হারে আপনি এই ইমেজটাকে বড় ছোট করতে পারবেন। এখন আপনি চাইলে হালকা একটু এদিক সেদিক করে নিতে পারবেন। সো এইভাবে আপনি আপনার ইমেজটাকে খুব সহজে ছোট বড় করতে পারবেন। এখন আমি চাচ্ছি যে আমার ইমেজের উপরে থেকে কিছু অংশ আমি কেটে ফেলবো। তো এখানে এই যে দেখেন ক্রপ অপশনটা, এই ক্রপ অপশনে আপনি ক্লিক করলে এখানে ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এইখান থেকে অল্প একটু অংশ, এখান থেকে আমি অল্প একটু অংশ কেটে ফেলতে চাচ্ছি। সো আবার ক্রপে ক্লিক করলাম, ক্রপ, এই দেখেন আপনার অপশনটা কেটে গেছে। সো এইভাবে আপনার ইমেজটাকে সুন্দরভাবে চমৎকারভাবে ফুটিয়ে উঠাতে পারবেন বা সাজাতে পারবেন। এখানে দেখেন যে এই ইমেজটাকে এখানে রেখে আপনি এই যে এখানে ইমেজের বিভিন্ন স্টাইল আছে, আপনি এখান থেকে স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন, ডিজাইনটাকে আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো যে ডিজাইনটা আপনার জন্য বেস্ট মনে হয় আপনি সেই ডিজাইনটাকে এখানে সিলেক্ট করবেন। সো আমি চাচ্ছি সাদামাটা একটা, সো আমি এই ডিজাইনটাকে রাখতে চাচ্ছি। সো আমি এই ডিজাইনটাকে এখানে রাখলাম। এখন আমি এটাকে টেনে জাস্ট এখানে এসে ছেড়ে দিলাম। দেখেন এখানে ছাড়ার পরে আমার পিকচারটা এই অবস্থায় চলে আসছে। এখন অনেক সময় আমাদের হয় কি যে আমরা পিকচারটাকে এইদিকে একটু নড়াচড়া, দেখেন আমি যদি এটাকে বড় করি তাহলে এই ডান দিক থেকে বড় হচ্ছে। আমরা পিকচারটাকে এখন যদি বাম দিকেও বড় করতে চাই সেটা আমরা কিভাবে করবো? সো জাস্ট কন্ট্রোল জেড করে আমি পূর্ব অবস্থা ফেরত নিয়ে আসলাম, আবার কন্ট্রোল ওয়াই নিয়ে আমি আগের অবস্থা নিয়ে আসলাম। এখন আমি যেটা চাচ্ছি যে আমার এই পিকচারটাকে বাম দিক থেকেও একটু বৃদ্ধি পাবে। সো এটা করার জন্য আপনি জাস্ট পিকচার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে বিও চলে যাবেন। বিও চলে যাওয়ার পরে এখানে যে রোলার যে অপশনটা আছে এটাকে ঠিক রাখা অবস্থায় আপনি এই যে এখানে দেখেন যে ইনডেন্ট, এটাকে আপনি এই পাশে বা এই দেখেন এটাকে আপনি এভাবে ইচ্ছা মতো সরাতে পারবেন। সো এটা আরও সহজ পদ্ধতি হচ্ছে আপনি এটাকে দেখেন ইমেজটাকে সিলেক্ট করে জাস্ট এই যে আপনি এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এখন এটাকে আপনি আরও টান দিয়ে বড় করে দেন, দেখেন এটা বড় হয়ে যাচ্ছে। সো আপনার মতো করে এটাকে সিলেক্ট করতে পারবেন। আপনি শুধুমাত্র যে ইমেজের ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন ব্যাপারটা তো এরকম না, আপনি এই ছবি প্যারাগ্রাফগুলোকে আপনি ইচ্ছা মতো এই যে এখানে নিয়ে যেতে পারবেন। যেমন আপনি এটা সিলেক্ট অবস্থায় নাই, আপনি দেখেন এটাকে এইভাবে লেখাগুলোকে পূর্বের অবস্থায় আপনি নিয়ে যেতে পারবেন। সো এইভাবে আপনি আপনার ছবিগুলোকে বিভিন্ন ডিজাইনে আপনি চেঞ্জ করতে পারবেন। এইভাবে চেঞ্জ করার একটা সহজ রাস্তা আছে। এখন আমি চাচ্ছি যে দেখেন অনেক সময় আমাদের যেটা হয় যে এখন আমাদের অনেক সময় যেটা হয় যে আমরা এই ছবিটাকে বিভিন্ন অপশনে বিভিন্নভাবে মুভ করাবো। সো এটাকে করানোর জন্য আমাদেরকে দেখেন এই ছবিটা আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে যে ফরম্যাট অপশনটা আছে এখানে চলে যাবেন। এরপরে যে র্যাপ টেক্সট এখানে ক্লিক করার পরে দেখেন থ্রো THRO, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইমেজটাকে আপনি ইচ্ছা মতো যে কোনোভাবে আপনি এটাকে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। দেখেন আমার এটাকে যে কোনো জায়গায় যেভাবে চাচ্ছেন আপনি ঠিক যেইভাবে আপনি চাচ্ছেন ঠিক ওইভাবে এটাকে দেখেন এখানে যেইভাবে আপনি চাবেন ঠিক ওইভাবে এটা সিলেক্ট হয়ে যাবে। সো থ্রোটা আপনি যেই রকমভাবে চাচ্ছেন সেরকমভাবে এটাকে সিলেক্ট করতে পারবেন, বা ওই অমুক জায়গায় আপনি নিয়ে এখানে এই যে যেমন আমি এখানে চাচ্ছি লেটটাকে এই যে ফর এক্সাম্পল আপনি ইচ্ছা মতো, অথবা এটাকে আরেকটু বড় করলে দেখেন এই দেখেন আমি যদি একটু বড় করে নিই তাহলে আপনি আরও সহজে বুঝতে পারবেন। এই যে দেখেন আমার লেটের নিচে চলে আসছে। এখন আমি যদি এটাকে এখান থেকে সামনে নিয়ে আসি এই প্যারাগ্রাফ, এই দেখেন আমি এখানেও সেট আপ করতে পারছি, এখানে যদি নিয়ে আসি এখানেও সেট আপ করতে পারতেছি, এখানে আমি নিয়ে আসতে পারতেছি সেটাও সেট আপ করতে পারতেছি। সো এভাবে আপনারা খুব সহজেই ইমেজগুলোকে বিভিন্ন স্টাইলে আপনি এটাকে সেট আপ করতে পারবেন, ইচ্ছা মতো মুভ করাতে পারবেন। এখন এখানে দেখেন যে আমাদের ইনসার্ট অপশনটা এখানে সিলেক্ট করার পরে যে ফরম্যাট অপশনটা আসবে সেটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি কালার, এই কালারের মধ্যে ক্লিক করলে আপনি কালারটাকে দেখবেন ইচ্ছা মতো কালারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। কন্ট্রোল জেড করলে পূর্ব অবস্থায় ফেরত আসবে। আর্টিসান ইফেক্ট আপনি এখানে চেঞ্জ করে দেখেন আপনি যে কোনো ধরনের ইফেক্ট দিতে চান এটা আপনি দিতে পারবেন। সো কন্ট্রোল জেড করলে আবার পূর্বের অবস্থায় ফেরত আসবে। এইভাবে আপনি চেঞ্জ করতে পারবেন ইচ্ছা মতো আপনি এখানে কাজ করে নিতে পারবেন। এরপরে দেখেন যে আপনি পিকচারের বর্ডার, যে বর্ডারের মধ্যে যদি আপনি কালার দিতে চান সেটাও আপনি করতে পারবেন। যেখানে আমি এই যে লাল কালারটা দিয়ে দিলাম। ইফেক্ট যদি দিতে চান সেটা গ্লো না অন্য কোনো টাইপের সেই ইফেক্টগুলো আপনি এখানে দিতে পারবেন। সো প্রফেশনাল মানের পিকচার রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন, যাতে এই দেখেন আপনি এখান থেকে বিভিন্ন স্টাইলে আপনি ছবিগুলোকে সাজাতে পারবেন। প্রফেশনাল মানের করার জন্য আপনি ইফেক্ট থেকে যতদূর সম্ভব দূরে থাকাটাই বেটার, আপনি এখান থেকে যতটুকু সম্ভব দূরে থাকবেন। সো এইভাবে আপনারা বিভিন্ন দেখেন আপনি ইচ্ছা মতো এখানে এগুলো কাজ করতে পারবেন। পজিশন যদি আপনি সিলেক্ট করতে চান, যেমন আমি এটা হচ্ছে যে একদম পেজের শুরুতে, এই পজিশন বলতে বোঝানো হচ্ছে এখানে পেজের শুরুতে আপনি দিবেন। এরপরে আমি পেজের মাঝখানে দিব, এরপরে হচ্ছে পেজের একটা কর্নারে দিব, সেটাও সম্ভব। এরপরে আমি যদি পেজের একদম বটমে নিয়ে আসতে চাই, দেখেন আমার ইমেজটা পেজের বটমে চলে যাচ্ছে। সো এইভাবে আপনারা ইমেজগুলোকে পেজের উপরে নিচে সিলেক্ট করে নিয়ে আসতে পারবেন। র্যাপ টেক্সট আরও অনেকগুলো কাজ আছে, আপনি এখানে অনেক, যেমন ছবির উপরে অর্থাৎ লেখার উপরে ছবিগুলো চলে আসবে, ছবিটা চলে আসবে। সো এইভাবে আপনি পজিশন আমি হচ্ছে মাঝখানে নিয়ে আসলাম, এই দেখেন আমার ইমেজটা মাঝখানে চলে আসবে। সো এইভাবে আপনারা ইমেজ নিয়ে বিভিন্ন ধরনের স্টাইল তৈরি করতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা আরও বিস্তারিত দেখব, শিখবো এবং প্র্যাকটিস করব। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। যদি মনে হয় এই টিউটোরিয়ালটি অন্য কেউ দেখলে লাভবান হবে, অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।